হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো আমাদের নতুন আসছে এবং খুবই ইউনিক কিছু কালেকশন কিন্তু আজকে আমাদের থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং খুবই কম প্রাইজে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে আজকে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা এবং ওড়নাতেও কিন্তু কাজ করা, জামা ওড়না একদম ম্যাচিং, খুবই সুন্দর। দেখেন, এখানে জামা, ওড়না, ফল, সালোয়ার সবই আপনারা পেয়ে যাবেন। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালার কিন্তু এখন অনেক বেশি চলে। অ্যাশের মধ্যে আমাদের দুইটা তিনটা ডিজাইন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 1000 টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন শামিমা ফ্যাশন হাউস থেকে। অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে অ্যাশের মধ্যে আরেকটা কালার দেখেন, সরি অ্যাশের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আমাদের ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। মাত্র 1000 টাকা, জামা, ওড়না, ফল, সালোয়ার সবই পেয়ে যাবেন। এবং আরেকটা ডিজাইন দেখায় যে এটা কিন্তু এত কম দামে কিন্তু দেওয়া যায় না, আমরা তারপরেও কিন্তু খুবই কম প্রাইজে কালেকশনগুলো আপনাদেরকে দেই মাত্র 1000 টাকায়। যেহেতু আমরা নিজেরা সেট করি এবং কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি সবই মাশাআল্লাহ অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। এই যে নতুন একটা আমাদের কালার এবং নতুন একটা ডিজাইন কিন্তু এটা, এই কালার যদিও অন্য ডিজাইন আপনারা দেখেছেন, বাট এই ডিজাইনটা আমাদের একদমই নতুন আসছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা সাদার মধ্যে থাকছে, সাদার মধ্যে এই ডিজাইনটাও আমাদের ভাইরাল একটা ডিজাইন, এটা আবারও আমাদের স্টকে চলে আসছে। এখন আমাদের প্রতিদিন আপনারা দুইটা তিনটা করে থ্রি পিসের ভিডিও পেয়ে যাবেন, কারণ আমাদের স্টকে প্রচুর কালেকশন এবং যেহেতু আমরা নেট থ্রি পিসের কাজটা বেশি করি বা আমাদের পেজে এটাই আমরা বেশি দেখিয়ে থাকি আপনাদেরকে এবং এটার চাহিদা অনেক বেশি, তাই রেগুলার দুইটা তিনটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখেন মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এরপরে যে কালারটা দেখাবো এটাও আপনাদের অতি পরিচিত একটা কালার, পেঁয়াজ কালার, বাট এই ডিজাইনটাও আমাদের নতুন আসছে। এই ডিজাইনটাও আমাদের নতুন আসছে। প্রত্যেকটা ডিজাইনে কাজ করা, মাত্র 1000 টাকা। যেগুলো 1000 টাকায় দেওয়া যায় না সেগুলো আপনাদেরকে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। লাস্ট যেটা দেখাবো আমি জানি না এটা কার ভাগ্যে আছে, তবে এটা আমাদের 1500 টাকার থ্রি পিস, এটাও আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এটা পুরাটা অল ওভার, দেখেন কতটা গর্জিয়াসভাবে অল ওভার কাজ করা আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, পুরা ওড়নাতে কাজ করা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।